হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ছিল আমার হাজব্যান্ডের অফিসে family day. আজকে সবাই সবার ফ্যামিলিকে নিয়ে অফিসে আসতে পারবে, সাথে কিছু প্রোগ্রামও থাকে। তাই আমিও আমার হাজব্যান্ডের সাথে চলে এসেছিলাম ওদের অফিসটা একটু ঘুরে দেখার জন্য। এর আগেও অনেকবারই মানে এই সুযোগটা এসেছিলো, কিন্তু কোনো না কোনো কারণে আমাদের আসা হয়নি। তো এই ফার্স্ট আমি আসলাম ওদের অফিসে। তো ও কাজ করে হচ্ছে TCS-এ। তো আমি এসেই দেখলাম এখানে বিভিন্ন ধরনের ফান কিছু গেম মানে সবাই খেলছিল। তো আমিও কিছু কিছু গেমে পার্টিসিপেট করেছিলাম। আর এখানে গেমে যারা মানে খেলতে পারছিল তাদের জন্য কিছু কেউ চকলেট দিচ্ছিল বা কেউ এরকম বাদাম চাকি দিচ্ছিল। তো আমিও একটা গেমে পার্টিসিপেট করে এই বাদাম চাকিটা জিতেছিলাম। আর তারপরে কয়েকটা গেম খেলার পর আমাকেও ঘুরে দেখাচ্ছিল অফিসের সমস্ত কিছু। তো একটুখানি দেখছিলাম। আর এই যে এখানে গান হচ্ছিল, এখানে প্রোগ্রাম, আর বিকেলবেলা অনুষ্কা পাত্র আসার কথা আছে। আর তার আগে কিছু কিছু ওই অফিসের স্টাফই গান করছিল। আর এই যে দেখো এখানে ফান হচ্ছে সেই পিকচার দেখে আঁকছিল। তো এই মেয়েটা বসেছিল আর ওকে দেখে এই একটা পিকচার আঁকছিল। তো বেশ হাসির মজার মজার ছবি আঁকছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। আমি ভাবছিলাম, আমার হাজব্যান্ড বলছিল আমাকে বসার জন্য ওখানে, কিন্তু তখনই লাঞ্চ টাইম হয়ে গেছিলো বলে তো উনি চলে গেছিলেন। তারপর পরে আবার আসলে আঁকা হতো, তো আর আসা হয়নি। তো আমরাও ঘুরে দেখছিলাম চারিদিকটা, খুব সুন্দর ছিল অফিসটা, অনেকটা বড় এরিয়া নিয়ে আর ভীষণই সুন্দর, গাছপালা খুব সুন্দর করে সাজানো, খুব ভালো লাগছিল। আর বিভিন্ন ধরনের গেম এখানে হচ্ছিল, মানে গুণে শেষ করা যাবে না, প্রচুর বড় এরিয়া। এই যে আমি আরেকটা গেম এ পার্টিসিপেট করে আরেকটা বাদাম চাক্কি জিতেছিলাম। এখানে অনেক ধরনের গেম হচ্ছিল, খুবই ভালো লাগছিলো, সবাই পার্টিসিপেট করছিল, সবাই মিলে ভীষণই মজা হচ্ছিল। এই যে এখানে দেখো কত রকমের গেম ছিল। আর তারপর এখানে কিছু স্ন্যাক্স, কিছু খাবারেরও স্টল মতো বসেছিল। তো আমরাও সেখান থেকে মানে লাঞ্চ টাইম হয়ে গেছিলো, তো স্ন্যাক্সও পাওয়া যাচ্ছিলো ক্যান্টিনে, অনেক রকমের খাবারও ছিল। তো আমরা একটু স্ন্যাক্স নিয়ে নিয়েছি। আমি নিয়েছিলাম একটা চিকেন স্যান্ডউইচ আর ফিশ ফ্রাই। তো সেগুলো খেয়ে আবারও চলে আসলাম একটু ঘুরে দেখার জন্য। তো এই যে এখানে দেখো এই ব্যাঙ্গেলসগুলো তৈরি হচ্ছিলো, তারপরে কেউ কেউ নেলস বসাচ্ছিল, তারপর অনেক রকম আর্ট হাতে করে দিচ্ছিল। এই যে বাচ্চাদের হাতেও আর্ট করছিল, যে কোনো সবাই করতে পারবে, পার্টিসিপেট নিতে পারবে এখানে ফ্রি অফ কস্টে।
তো সেগুলো দেখার পর এই যে এটা হচ্ছে মেন এন্ট্রি পয়েন্ট ছিল। তো যখন আমরা এন্ট্রি করেছিলাম তখন আর এই জায়গাটা থেকে ভিডিও নেওয়া হয়নি, সেই জন্য পরে আবার ঘুরে চারিদিকটা যখন ও ঘুরে দেখাচ্ছিল তো সেগুলোই দেখছিলাম ঘুরে ঘুরে। অনেকটা বড় এরিয়া নিয়ে, আর চারিদিকে এরকম সুন্দর সুন্দর গাছ বসানো আছে, ভীষণ সুন্দর করে সাজানো গোছানো, খুবই ভালো লাগছিল দেখতে। আর এখানে একটা এআই এর একটা থিম করেছিল। তো এখন তো সবই এআই এর যুগ চলে এসেছে, সব কিছু এআই দিয়ে, তো সেই একটা থিম বানানো হয়েছিল। তারপর আস্তে আস্তে সন্ধেও হয়ে গেল। তো সন্ধ্যে থেকেই মেন মানে গানের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল। তো আজকে এসেছিলো সারেগামা পায়ের হচ্ছে অনুষ্কা পাত্র। তো সন্ধে 6টার থেকে মানে প্রোগ্রামটা স্টার্ট হলো। তো আমরাও কিছুক্ষণ দেখলাম, সবটা দেখা হয়নি। যে চলে এসেছে অনুষ্কা পাত্র, এত ভিড় হয়েছিল যে ঠিকমতো আর ভিডিও ক্লিপও নিতে পারিনি। তো যাই হোক, এইভাবে আজকে দিনটা কাটালাম, ভীষণই ভালো লেগেছে ওদের অফিসে গিয়ে। আর সবথেকে মজার বিষয় ছিল যে এত সুন্দর সুন্দর গেম ছিল, ফান গেমগুলো সবাই পার্টিসিপেট করতে পারছিল, খুবই ভালো লাগছিল। তো আজকের দিনটা খুব ভালোভাবে কাটালাম। তো চলো এটুকুই থাকলো। নেক্সট আবার কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।